হ্যালো বন্ধুরা, আজকে রান্না হবে এটা হচ্ছে কি যুক্তি ফুল, সবাই তো চেনো। যুক্তি ফুল দিয়ে আলু সিদ্ধ দিয়ে যুক্তি ফুল ভেজে মাখা হবে। আর এই যে কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া। আর এটা হচ্ছে গিয়ে সজনে ডাঁটা, আলু, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল। ওটা ক্র্যাশ করে নিয়ে করেছিলাম, এটা ছোট ছোট করে কাটবো, যেরকম পেঁপে লাউয়ের ছোটো ছোটো করে কেটে তরকারি হয় সেরকমই করব। দেখতে থাকো। এই যে সব ধুয়ে নিয়ে এসেছি, দেখো কালারটা কি সুন্দর লাগা দেখতে লাগছে না, সাদা সাদা লাল লাল। এই তরমুজ আলু সব ধুয়ে নিয়ে এসেছি। যে মাছ, চিংড়ি মাছটা এখনও কাটা হয়নি, কাটতে হবে, কাটবো তারপর দেখাবো। সব সবজি ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে। আর একটা জিনিস তো দেখাইনি, এই যে বেগুন ভাজা হবে, নুন হলুদ একটু চিনি মাখিয়ে রেখেছি। দেখতে থাকো। এই যে তেলে একটু পাঁচফোড়ন দিয়েছি, একটু চিংড়ি মাছ দিয়েছি। এটা হচ্ছে নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। জিরেটা একটু ভাজা জিরে দেবো, ভাজা জিরের গুঁড়ো দেবো, খেতে টেস্ট হবে। বেশ দেখতে বেশ সুন্দর লাগছে না, লাল লাল সাদা সাদা, দারুণ কিন্তু লাগছে, দারুণ সেন্টও ছেড়েছে। আর চিংড়ি মাছ পড়লে তো কথাই নেই, এমনিতেই টেস্ট হয়ে যায়, তাই না? এবারে একটু আদা বাটা দিয়ে দিলাম, শুধু আদা বাটা, পেঁয়াজ রসুন টসুন কিচ্ছু না, শুধু চিংড়ি মাছের গন্ধেই তরকারির টেস্ট আরও বদলে যাবে। এবারে জল দিয়ে দিলাম। আর এবারে জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু চিনি দেব, চিনি দিই না সব তরকারিতে, কিন্তু একটু দিতে হয় এই সব তরকারিগুলোতে, একটু না দিলে না টেস্টটা ঠিক ব্যালেন্স হয় না, একটু সামান্য চিনি দিতে হয়। এইবারে ঢেকে দেবো। এই যে আমার হয়ে গেল তরমুজের তরকারি, তরমুজের ডালনা, চিংড়ি মাছ দিয়ে তরমুজের ডালনা। একটু গরম মশলা দিয়ে দেবো।
ওয়াটারমেলনেরও তরকারি হয়। কি বলবে আমার বন্ধুরা, বলে বাবা কি করছে দিদিভাই। ভিডিওটা কেমন লাগলো লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো বন্ধুরা। টাটা। আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। এই যে এটা হচ্ছে গিয়ে তরমুজ দিয়ে, তরমুজের শাঁসটা আছে সেটা দিয়ে এই যে তরকারি, চিংড়ি মাছ আলু দিয়ে, বেগুন ভাজা, কুমড়ো ফুল ভাজা, এই যে যুক্তি ফুল আলু মাখা দিয়ে, আর এই হলো গিয়ে মাছের ঝোল। আর এইটা হচ্ছে মেন জিনিস হলো এইটা, গরম গরম সাদা ভাত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। টাটা।